বর্তমানে দেশে নিরক্ষরতার হার কত শতাংশ? বাইশ দশমিক এক শতাংশ। মুক্তিযুদ্ধের প্রথম সেনা দপ্তর তেলিয়াপাড়া, হবিগঞ্জ। বদরুদ্দিন ওমর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? সংস্কৃতি পত্রিকা। ভিটামিন ই সমৃদ্ধ ধানের নতুন জাতের নাম কি? ব্রিধান একশো পনেরো। এসডিএ এসডিজি এর কত নং লক্ষ্যমাত্রায় লিঙ্গ সমতার কথা বলা হয়েছে? পাঁচ নং। আন্তর্জাতিক সাক্ষরতার দিবস কত তারিখ? আটই সেপ্টেম্বর। কোয়াড এর সদস্য দেশ কোন কতটি? চারটি। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়া। পৃথিবীর ফুসফুস বলা হয় কোন বনকে? আমাজন বন। জার্মানির নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের লেখা আলোচিত বইয়ের নাম কি? মাইন ক্যাম্পফ। রশিদপুর তিন গ্যাস ক্ষেত্রটি কোন জেলায় অবস্থিত? সিলেট। নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে আইসিডি আইসিটি উন্নয়ন সূচকে বাংলাদেশের বর্তমান স্কোর কত শতাংশ? চৌষট্টি দশমিক নয় শতাংশ। বাংলাদেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? গৌরীপুর, ময়মনসিংহ। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদী। দুই হাজার পঁচিশ সালে T twenty Asia cup cricket কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সংযুক্ত আরব আমিরাত। শেভরন কোন দেশভিত্তিক গ্যাস উৎপাদন কোম্পানি? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে প্রথম মুসলিম নারী স্বরাষ্ট্রমন্ত্রী মনোনীত হয়েছেন কে? শাবানা মাহমুদ। বিশ্বব্যাংক সুশাসন প্রত্যয়টি প্রথম ব্যবহার করে কত সালে? উনিশশো উননব্বই সালে। বিআইএমএস এমএসটিইসি কোন ধরনের সংগঠন? অর্থনৈতিক সংগঠন। মন্ট্রিল প্রোটোকলে এখন পর্যন্ত স্বাক্ষরকারী দেশ দুইশোটি। লাস্ট জেনারেলস জেনারেশন কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? জার্মানি। নেপোলিয়ন কত সালে ফ্রান্সের সম্রাট নির্বাচিত হন? আঠারোশো চার সালে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Emmanuel Macron. ফ্রান্সের লৌহ মানবীয় বলা হয় মিসেল আলিও আলিও মারিকে। ফ্রান্সের রাজধানীকে বলা হয় সিটি অফ কালচার। ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? এলিসি প্রাসাদ। আইফেল টাওয়ার অবস্থিত সিন নদীর তীরে। আইফেল টাওয়ারের স্থপতি কে? Gustave Eiffel. সাধু ভাষা সাধারণত অনুপযোগী নাটকের সংলাপে কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? ক্রিয়া। শুভক্ষণে জন্ম যার, এক কথায় হবে ক্ষণজন্মা। সৃষ্টি এর প্রকৃতি প্রত্যয় সৃষ যোগ তি, তিলে তোল হয়। বাক্যটিতে তিলে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। সাধুরীতিতে কোন পদটির দীর্ঘরূপ হয় না? অব্যয়। শুকনি মামা এর অর্থ কী? কুচক্রী মামা। বক্তব্য এর সঠিক প্রকৃতি প্রত্যয় বৎ যোগ তব্য। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? রূপতত্ত্বে।